নতুন গ্রাম আজ পরিচিত কাঠপুতুলের গ্রাম নামে। প্রজন্মের পর প্রজন্ম ধরে কাঠের পুতুল তৈরি করে নিজেদের ঐতিহ্যকে ধরে রেখেছেন এখানকার মানুষ। এক সময় যা ছিল শুধুমাত্র নেশা ও পেশার মিশ্রণ, আজ সেই কাষ্ঠশিল্প নতুন গ্রামকে রাজ্যের সীমানা পেরিয়ে জাতীয় স্তরে পৌঁছে দিয়েছে। গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতেই চোখে পড়ে একের পর এক শিল্পীর ব্যস্ততা। কারো উঠোনে রাজারানীর কাঠের মূর্তি আঁকা হচ্ছে, কোথাও আবার তৈরি হচ্ছে পেঁচা, গৌরনিতাই কিংবা বিভিন্ন নিত্য নতুন আসবাব। প্রায় প্রতিটি পরিবারের সঙ্গে জড়িয়ে আছে কাঠের এই শিল্প। সারা বছরই চলে কাঠ কাটা, ঘষা মাজা, আকার দেওয়া, রং করা, সব মিলিয়ে যেন সব সময় একটা কর্মশালা পুরো গ্রাম জুড়ে। তবে বছরের অন্য সময়ের তুলনায় শীতকাল এলে এই ব্যস্ততা যেন বহুগুণ বেড়ে যায়। শীত পড়তেই গ্রামের পুরুষদের বেশিরভাগই আর বাড়িতে থাকেন না। নিজেদের তৈরি কাঠের সামগ্রী নিয়ে তাঁরা বেরিয়ে পড়েন রাজ্যের বিভিন্ন প্রান্তে। কারণ শীতকাল মানেই রাজ্য জুড়ে বড় বড় গ্রাম্য মেলা, পৌষ মেলা, হস্তশিল্প মেলা থেকে শুরু করে সরকারি অনুষ্ঠান, সব জায়গাতেই নতুন গ্রামের কাষ্ঠশিল্পীদের ডাক পড়ে। গ্রামের শিল্পী গৌরাঙ্গ ভাস্কর বলেন,
এখন কি বলুন তো, এখন আমাদের যে কলকাতা রাজ্য হস্তশিল্প মেলা সেটা তো শুরু হয়ে গিয়েছে অলরেডি, ওখানে আছে। এই যে মানে মানে প্রতি সপ্তাহে সপ্তাহে মাল পাঠাতে হচ্ছে এখন। খুব মানে মানে শীতের মরশুম তো, এখন তো শীতের মরশুমে ছুটি থাকে, এই মেলা খেলা বেশি হয়।
মেলার জন্য কি আপনারা ব্যস্ত থাকেন?
এখন খুব ব্যস্ত আমরা।
সারা বছর কি করেন আপনি?
সারা বছর এইসব মাল মানে তৈরি করে স্টক করে রাখি, যখন মেলা হবে শীতের সময়।
এই শীতকালের জন্যই অপেক্ষায় থাকেন?
হ্যাঁ, শীতেই তো মানে মেলাটা বেশি বেশি হয়। আর শীতকালে মানে পর্যটক মানে বেশি টুরিস্ট ফুরিস্ট আসে এই শীতকালেই মানে আমাদের।
রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন মেলায় এখন স্থায়ী জায়গা পাচ্ছেন শিল্পীরা। সেখানে তারা নিজেদের তৈরি শিল্পকর্ম সাজিয়ে বসেন। দীর্ঘ এক বছরের শ্রম শিল্পের প্রকৃত মূল্য মেলে এই মেলাগুলিতে। তাই শীতকাল তাদের কাছে শুধু ব্যস্ততার নয়, আয়েরও প্রধান সময়। অনেক শিল্পী ইতিমধ্যেই বিভিন্ন মেলায় পৌঁছেও গেছেন। কেউ আবার বাড়িতে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। নতুন ডিজাইনের পুতুল, আসবাব, শোপিস তৈরি করে চলেছেন পুরো দমে। গ্রামবাসী প্রফুল্ল ভাস্কর বলেন,
প্রচুর ব্যস্ততা, এখনও খাওয়া হয়নি, এখনও খাওয়া দাওয়া হয়নি, এত ব্যস্ততা, মেয়ে ছেলে থেকে ছেলে থেকে প্রচুর ব্যস্ততা, কাজের ঝামেলার মধ্যে শীতকালটাই আমাদের কাজকর্ম হয়, বর্ষাকালে তত হয় না। এই পয়সা নিয়েই এখন বরং নাড়াচাড়া হয়। তারপরে বিভিন্ন জায়গায় সরকার মেলা দেয়, যাই, আবার এইসব ছোটোখাটো মেলাগুলোতেও যাই। এইসব গিয়ে এই আমাদের এতে থেকেই সব মানে চলা ফেরা যা কিছু সব এতে থেকে, কুটুম বৃত্তি সব এতে থেকে।
মেলার জন্যই কি ব্যস্ততা বেড়ে যায়?
মেলার জন্য ব্যস্ততা বেরিয়ে যায়। ধরো মেলার দিনটা তো সময় মানে চলে যায়, এইবেলা সময় সময় যদি না যেতে পারা যায় তাহলে তো মাল তো বিক্রি হবে না, না
গ্রামে এখন সকাল থেকে রাত সবসময় কেমন একটা উৎসবের আবহ। কেউ রং মেশাচ্ছেন, কেউ কাঠ ঘষছেন, কেউ আবার বিক্রির জন্য জিনিসপত্র বেঁধে প্যাকেট করছেন। গ্রামবাসীদের মুখেও ধরা পড়ছে শীতের আনন্দ আর কাজের সন্তুষ্টি। যেন শীত পড়তেই পুরো গ্রাম জেগে ওঠে নতুন উদ্যমে। সবার চোখে মুখে একটু বেশি হাসি, একটু বেশি আশার আলো। নতুন গ্রামের এই কাঠের শিল্প শুধু তাদের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করছে না, একই সঙ্গে বহন করে চলছে বাংলার দীর্ঘদিনের লোকশিল্পের ঐতিহ্য। এই গ্রাম আজও প্রমাণ করে দেয়, ঐতিহ্যকে আঁকড়ে ধরে শিল্পকে ভালোবেসে কাজ করলে এক টুকরো কাঠও হয়ে উঠতে পারে শিল্পীর হাতে জীবন্ত সৃষ্টি। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, লোকাল এইটিন বাংলা।